একজন সিকিউরিটি বা দারোয়ানের থাকার ঘর যদি এত ঝলমলে বা সুন্দর হয় বন্ধুরা, তাহলে চিন্তা করে দেখো বাড়ির মালিক কত কোটিপতি।
এই
বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তো তোমরা সবাই কিন্তু আমাদের সাথে থেকো এবং ভিডিওটা খুব সুন্দর করে কিন্তু অবলোকন করো। কারণ কি জানো, আমরা এসেছিলাম একটি পার্কে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি এলাকার।
এইটা এইটা চল দেখিনি,
তো এইখানে এসেছি, আমাদের পাশের গ্রাম বলা চলে।
বিশাল ঘর হই কিন্তু।
আর এখানে এসেছিলাম কারণ হচ্ছে এখানে সুন্দর একটা বাড়ি রয়েছে, আর সেই বাড়ির মালিকের রয়েছে অসাধারণ একটি পার্ক।
ওরে বাবা, এরম একটা ঘর তোরা কইছেন দিন জীবনে? বিশাল কিন্তু।
আর এই পার্কটা তৈরি করেছে প্রায় কোটি কোটি টাকা দিয়ে। আর তার বাড়িটা দেখো অসাধারণ।
গ্রাম অঞ্চলে যদি এরম একটা ঘর থাকে বিয়ার
আর এই বাড়িটা করেছে যে মানে অনেক টাকা লেগেছে নাকি আমি শুনেছি।
এই দেখেন,
তো আসলে বাড়ির কথা আমি বলছি না, তবে পার্কের কথা বলছি।
গ্রাম অঞ্চলে এরকম ঘর থাকা মানে দেখেন,
যেহেতু গ্রামের দিকে এ ধরনের সুন্দর একটা বাড়ি মানে ভাবাই যায় না।
বাবা বিশাল ঘর।
আর এই লোকটা না অনেক গরিব ছিল, অনেক গরিব থেকে আজকে সে এই কোটিপতি হয়েছে।
এই দেখেন একজন মানুষ বিদেশি দুই কোটি টাকার।
আর জায়গাটা দেখো, অনেক অনেক জায়গা নিয়ে এই বাড়িটা করেছে।
ওই দেখেন,
আমি অবশ্য কতটা জায়গার উপর করেছে সেটা আমার ধারণা নেই, কিন্তু জাস্ট ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।
সাধনা করি এরকম ঘর পাওয়া যাবে না।
সামনের দৃশ্যগুলো দেখলে তোমাদের মন ভরে যাবে।
আসলে পার্ক, এই ঘরের পাশেই পার্ক।
সরাসরি যদি তোমরা দেখতে পেতে তাহলে আরও ভালো লাগতো। হয়তো আমার মোবাইলের রেজলিউশন ভালো নেই বিধায় তোমাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না। এদিকে দেখো আমরা চলে এসেছি কিন্তু পার্কের গেটে, মানে এই মালিকেরই একটা পার্ক রয়েছে, সেই পার্কে এসেছি। আর এখন তো সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর এই সন্ধ্যার দিকে না পার্কে ঢুকতে বেশ ভালো, অনেক ঝলমলে সব কিছু দেখা যায়। এখানে সবচেয়ে একটা পুকুর তৈরি করা হচ্ছে, সেই পুকুরটাই মানে কোটি কোটি টাকার পুকুর। তো বন্ধুরা, গেটের ভিতরে কিন্তু ঢুকতে দিচ্ছে না, এর কারণ কি জানো? এই গেটের ভিতরে এখন একসাথে এতগুলো মানুষ ভিড় হতে দেয় না, অল্প অল্প করে ঢুকিয়ে রাখে।
ঘর দেখেন, একটা দারোয়ানের ঘর, তাই দেখেন কি অবস্থা।
আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই বাড়িটা, আর এটা হচ্ছে একটা দারোয়ানের থাকার জায়গা, যেটা যে ভিতরটা এত অসাধারণ।
এটা সিকিউরিটি ঘরের জায়গা, যেখানে দারোয়ান থাকে, গার্ড। আর সেই গার্ডের ঘর যদি এই রকম হয়, তাহলে বলেন ওই বাড়িতে বাড়ির মালিক কি হতে পারে ভাই?
একটা দারোয়ানের যদি থাকার জায়গা এত সুন্দর হয়, তাহলে তোমরা চিন্তা করে দেখো বাড়ির মালিক কত কোটি কোটি টাকার মালিক।
তাহলে বাড়ির মালিক কি হইতে পারে ভাই?
যাই হোক বন্ধুরা, আসলে আল্লাহ তাআলা যাকে দেয় তাকে সাপোর্ট ভরে দেয় বলে না, সেটা সত্যিই কথাটাই ঠিক।
এই দেখেন একটা সিকিউরিটি বা দারোয়ানের ঘর। আসলে এখন সুন্দরও হবে না।
তো আমাদেরকে বলেছে পার্কে একটু সময় লাগবে ভিতরে ঢুকতে, এই ফাঁকে আমরা এই সাইডে চলে আসলাম।
ইস রে, আর একটু বেলাটা থাকলে না অনেক সুন্দর হইতো।
দেখো কত সুন্দর একটা জায়গা, চারিদিকে নীরব নিস্তব্ধ। আর এখানে না সবাই ঘুরতে আসে সন্ধ্যাবেলা, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে বিধায় একটু ভালো দেখাচ্ছে না।
আচ্ছা শোনা, ছবি তুলছে, আসছি। এই দেখো, ওয়াও, সিয়া সামনে যা।
তো আমরা এদিক থেকে ঘুরে ঘুরে তারপর আমরা পার্কের ভিতরে চলে যাব।
আচ্ছা, সেলফি সেলফি সর।
তো বন্ধুরা সবাই একটু ছবি তুলছে, যে যার মতো, আমার বোন, বোন জামাই, ভাই, ভাইয়ের বউ, যাক আমরাও, আমি একটু ভিডিও নিয়ে নিলাম এই ফাঁকে।
ওয়াও, খুব সুন্দর। কিন্তু জানিস, একটু রোদ থাকলে না গ্লেজটা দেয় ভালো। এই দেখো এর জুটি, এই যে, এই যে এই লোকের জুটি, এই যে দূর।
তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আরও বাকি অংশ তোমাদেরকে আরেকটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখে দিব।
হ্যাঁ, ও দেখো ভাই, আর এই লোকের জুটি এই যে,
সবাই রেডি থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।
আমাদের লোকের জুটি নেই।